পুলিশের সঙ্গে কিছু হয়েছিল?
না, কারোর সঙ্গে কিছু হয়নি, বুঝতে তো পারছি না। যখন বুঝতে পারবো নিশ্চয়ই বলবো।
অভিযোগটা কে করলো?
একাধিক ধারায় গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী সহ আরো কয়েকজন। তারাপীঠে চাঞ্চল্য। বীরভূম জেলার তারাপীঠে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। একাধিক ধারায় গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রধান শিউলি মণ্ডলের স্বামী দেবীপ্রসাদ মণ্ডলকে। তার সঙ্গে আরো কয়েকজনকে আটক করেছে পুলিশ। সূত্রের খবর, গতকাল গভীর রাতে অভিযুক্তদের পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এরপর আজ সকালে তাদের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। আদালত শুনানির পর বিচারক দেবীপ্রসাদ মণ্ডল সহ সকল অভিযুক্তকে আগামী ষোলোই অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের মধ্যে গ্রেপ্তারি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তের স্বার্থে আরো কিছু লোককে জিজ্ঞাসাবাদ করা হতে পারে।
অ্যারেস্ট করে পাঠিয়ে
আজকে তারাপীঠ পিএস কেস নাম্বার একশো বান্নতে পাঁচজনকে অ্যারেস্ট করে পাঠিয়েছে।
তাদের বিরুদ্ধে কি অভিযোগ ছিল?
অভিযোগ যেটা দেখলাম, খুব বেশি কিছু আমি তো বুঝলাম না, যেটুকু দেখলাম যে ওদের মধ্যে একটা সেই অ্যাম্বুলেন্সে একটা পেশেন্ট নিয়ে যাচ্ছিল, একটু হয়তো দেরি হয়ে গেছিলো, এই নিয়ে ওদের মধ্যে বচসা একটু বলছে ধস্তাধস্তি হয়েছিল এবং কিল ঘর ঘুষি চড় এগুলো মেরেছিল, এইটুকুই বলেছে।
কাকে কিল চর ঘুষি মেরেছে?
মানে বলেছে রুদ্রদেব বায়ন বলছে যে আমি নাকি একটা পেশেন্ট নিয়ে যাচ্ছিলাম, হুম, তো ওই এরা আটক করে, তো আমি নিষেধ করি, তা শুনে না, তখন এই আমাকে কিল ঘুষি চড় থাপ্পড় মারে, এছাড়া এবং প্রাণে মেরে দেবো কথাটা বলেছিল। হ্যাঁ, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি সে তাদের বেল মুভ করলাম যথারীতি এবং কম্প্রোমাইজও মোটামুটি করার জন্যে আমরা উভয়ে চেষ্টা করলাম, বাদী এসেও ছিল, কম্প্রোমাইজ পিটিশন জমা করতে পারলাম, তখন অলরেডি কেস হয়ে গেছে। তবে দেখলাম সেরকম কিছু গ্রাজ নাই, কিন্তু
কজনের বিরুদ্ধে অভিযোগ?
মোট ছজনের বিরুদ্ধে অভিযোগ। আর একজন দেখলাম রেকর্ডে আছে, ওই সিক্স নাম্বার হচ্ছে বৃন্দাবন মন্ডল। হ্যাঁ, না, সে অ্যারেস্ট হয়নি।
সে কি অ্যারেস্ট হয়েছে? কবে অভিযোগ করা হয়েছিল?
ও অভিযোগ করা হয়েছিল, মানে সেটা বলে দিচ্ছি, ওই না না বলে দিচ্ছি, চার দশ দু হাজার পঁচিশে।
যে অভিযোগ করেছে সে সময় তো প্রতিমা নিরঞ্জন হচ্ছিল, তখন যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ও বলছে যে আমরা যাচ্ছিলাম এবং সেই সময় একটা অ্যাম্বুলেন্স গাড়িতে আমাদের পেশেন্ট ছিল, এই কথাটা বলেছে। সেই জন্য ও নিষেধ করেছিল অ্যাম্বুলেন্সে যেতে দাও, কিন্তু সে শুনেনি, তখন এর কথা শুনেনি এবং তারা রেগে রেগে মেরেছিল, এই কথা বলেছে। কিলঘুষি চড়, সেটা আর অন্য কিছু নয়, কিলঘুষি চড় এবং লাথি।
আজকে বিচারক কি রায় দিলেন?
আজকে বিচারক বললেন যেহেতু কম্প্রোমাইজ আমরা জমা করতে পারলাম না, একটু দেরি হয়ে গেল, সেই জন্য ষোলো তারিখ প্রোডাকশন এবং সিডি কল ফর করলেন।
কি নাম আপনার? আপনি কোন পক্ষে পারেন?
আমি ডিফেন্স করছি, আমি হচ্ছি Sheikh Shahabuddin advocate।
Bureau report, Tarapith T V.